3, 2, 1.
Let's go.
নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে দু থেকে তিনটে গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের মাঝে শেয়ার করার আছে, তাই একটু স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর যারা এই চ্যানেলে প্রথমবার এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। প্রথমেই যে খবরটা শেয়ার করব, কলকাতার এক প্রধান দল মোহামেডান এসসি দল এবার কলকাতার আরও দুই প্রধান দল থেকে কলকাতা লিগের জন্য প্লেয়ার নিচ্ছে। হ্যাঁ, যেটা শোনা যাচ্ছে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান দল থেকে দুই ফুটবলারকে দলে নিচ্ছে এবং দলে নেওয়ার জন্য তাদের যে সই স্বাক্ষর সেটাও কমপ্লিট হয়েছে। ইস্টবেঙ্গল এফসি দলের সাইড ব্যাক হীরা মণ্ডল এবং মোহনবাগান দলের ফরওয়ার্ড ফারদিন আলী মোল্লা, এই দুই ফুটবলারকে সই করিয়েছে মোহামেডান এসসি দল কলকাতা লিগের জন্য, এইরকমই খবর রয়েছে। তো ইস্টবেঙ্গলের হীরা মণ্ডল এবং মোহনবাগান দলের রিজার্ভ টিমের যে ফুটবলার ফারদিন আলী মোল্লা, সেইভাবে সিনিয়র টিমের হয়ে সেরকম সুযোগ পায়নি, কিন্তু ফারদিন আলী মোল্লা খুবই ভালো মানের ফুটবলার। তো এই দুই ফুটবলারকে একসাথে তোমরা এবার খেলতে দেখতে পারবে মোহামেডান এসসি দলের জার্সি গায়ে কলকাতা লিগে। এর পাশাপাশি মোহনবাগান দলের এক ফুটবলারকে দলে নেবার জন্য আইএসএলের চারটি ক্লাব ইন্টারেস্ট শো করেছে। এর আগেও সেই ফুটবলারটিকে দলে নেবার জন্য ইচ্ছা প্রকাশ করেছিল, কিন্তু মোহনবাগান দল কোনোভাবেই তাকে ছাড়েনি। কিন্তু এই বছর শুরু হওয়ার আগেই আরও একবার তাকে দলে নেবার জন্য ইচ্ছা প্রকাশ করেছে আইএসএলের চারটি দল। আর সেই ফুটবলারটি হচ্ছেন ইয়ং ফুটবলার অভিষেক সূর্যবংশী। অভিষেক সূর্যবংশী যে ফুটবলারটি, এই ফুটবলারটিকে দলে নেবার জন্য কিন্তু আইএসএলের চারটি দল ইন্টারেস্ট শো করেছে। কোন চারটি দল ইন্টারেস্ট শো করেছে এখনও অবধি সেরকম কোনো খবর বা নাম জানা যায়নি, কিন্তু হ্যাঁ, আইএসএলের ক্লাবের থেকে তার কাছে কিন্তু অফার রয়েছে। এবার ভেবেচিন্তে দেখতে পারেন, সে যদি ইচ্ছা হয় তার লিভ নেওয়ার, সে নিতে পারে, কিন্তু মোহনবাগান দল হয়তো ছাড়বে না। কিন্তু অ্যাজ এ প্লেয়ার হিসেবে তার কাছে অফার আছে, যে কোনো প্লেয়ারের কাছেই অফার থাকে, যে কোনো প্লেয়ারকে যে কোনো দল নেওয়ার একটা ইচ্ছা প্রকাশ করে, তো সেই রকমটাই দেখা যাক। পরবর্তী সময় কোনো রকম আপডেট পেলে অবশ্যই সেটা জানাবো। এবার সবশেষে যে বিষয়টা নিয়ে আপডেট শেয়ার করব সেটা হচ্ছে Robson রবিনহো। Robson রবিনহোকে নিয়ে কিন্তু বড় সড়ো একটা খবর রয়েছে। Robson রবিনহো নিজের প্রস্তুতি নেওয়া শুরু করে দিল। যেটা খবর রয়েছে, 45 দিনের মধ্যে সে ম্যাচ ফিট হতে চায়। আগামী 45 দিনের মধ্যেই ম্যাচ ফিট হয়ে সে কিন্তু মাঠ কাঁপাতে চাইছে বা মাঠ কাঁপানোর জন্য তৈরি হচ্ছে, এমনটাই কিন্তু খবর রয়েছে। তো সে নিজে নিজেই অনুশীলন শুরু করেছে একা একাই এবং সে 45 দিনের মধ্যেই ম্যাচ ফিট হয়ে মাঠ কাঁপানোর জন্য প্র্যাকটিস করছে। এবার সব কিছু ঠিকঠাক হলে, কোনো চোট আঘাত না হলে তাকে কিন্তু একদম ফ্রেশভাবে আমরা মাঠে নামতে দেখতে পারবো এবং তার জাদুর ঝলক কিন্তু আমরা দেখব খুব তাড়াতাড়ি। Robson রবিনহোকে নিয়ে এরকমই খবর রয়েছে।